Hello everyone, welcome to Healthy Living without Medicine. আজকে আমরা আলোচনা করব জলাতঙ্ক নিয়ে। এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কলকাতা মেডিকেল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর অরূপ চক্রবর্তী মহাশয়।
নমস্কার। এটা সত্যি খুব একটি গুরুত্বপূর্ণ রোগ এবং যেটি সম্পর্কে আমাদের সকলের একটি সম্যক ধারণা থাকা অত্যন্ত জরুরি। কারণ রোগটি 100% ফ্যাটালিটি, অর্থাৎ রোগটি যদি একবার কারুর হয় তাহলে কিন্তু তাকে বাঁচানো বর্তমান চিকিৎসা ব্যবস্থায় কিন্তু বাঁচানো সম্ভব নয়। সুতরাং আমাদের যেটা করতে হবে সেটি হচ্ছে রোগটি যাতে আমাদের না হয় সেই ব্যবস্থাটি, অর্থাৎ তার প্রতিরোধটি আমাদের যেন আমরা ঠিকমতো গড়ে তুলতে পারি সেই ব্যবস্থাটি আমাদের করতে হবে। তো সেটা করার জন্য আমরা অনেকেই জানি যে জলাতঙ্ক বা Rabies যেটা আমরা বলি, সেই রোগটি বিভিন্ন ধরনের আমাদের বাড়ির আশেপাশে কুকুর, বিড়াল বা অন্যান্য যে পশু পাখি আছে তাদের কামড়ের জন্য হয়, বা বনে জঙ্গলে যে অনেকে কাঠ কাটতে বা বিভিন্ন প্রফেশনের জন্য যাদের যেতে হয় তাদের বিভিন্ন বন্য পশুর কামড়ের জন্য হতে পারে। এটি একটি ভাইরাস ঘটিত রোগ এবং এই রোগটি আমাদের শরীরে কোনো একটি বন্য প্রাণী বা আমাদের গৃহপালিত পশুর কামড়ের জন্যই হয়। তো এই রোগটি যখন আমাদের শরীরে এই ভাইরাসটি প্রবেশ করে, এটি নার্ভ দিয়ে প্রবেশ করে, অর্থাৎ যে অঞ্চলে কামড়টি হয়, সে পায়ে হতে পারে, হাতে হতে পারে বা যেখানেই হোক না কেন, সেখানে লোকাল যে নার্ভ আছে সেই নার্ভের থ্রু দিয়ে ভাইরাসটি আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে এবং আস্তে আস্তে আমাদের ব্রেন বা মস্তিষ্কের দিকে অগ্রসর হয় এবং সেখানে সেই ভাইরাসটির বংশবৃদ্ধি ঘটে এবং তার থেকে পরবর্তীকালে বিভিন্ন ধরনের কমপ্লিকেশনস, যেটাকে আমরা জলাতঙ্ক বলি, অর্থাৎ যে ওয়াটার ফোবিয়া বা এরোফোবিয়া যে জিনিসগুলো আস্তে আস্তে হয় এবং আলটিমেটলি আমাদের বিভিন্ন মাসেলস অর্থাৎ ফ্যারেঞ্জিয়াল মাসেলস প্যারালিসিস হয় এবং আমাদের শ্বাসকষ্ট হয় এবং যে মানুষটি আক্রান্ত সে মারা যায়। এটি হচ্ছে এই রোগটির একটি ন্যাচারাল হিস্ট্রি বলতে পারে। তো আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে কিভাবে এই রোগটি থেকে আমরা প্রতিকার পেতে পারি সেটা আমাদের জানা কিন্তু ভীষণ দরকার বা ভীষণ জরুরি। তো প্রথমে যখন আমাদের সাধারণভাবে যে প্রাণীটির আমাদের কামড়ালো, অর্থাৎ সেটা কুকুর হতে পারে বা বেড়াল হতে পারে, যদি গৃহপালিত প্রাণীর কথাই আমরা ধরি, বা অন্যান্য সাধারণ গৃহপালিত পশু প্রাণীর কামড়ের ক্ষেত্রেও হতে পারে। কিন্তু অনেকের প্রশ্ন থাকে বা অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে ইঁদুর বা ছুঁচোর কামড়ে হয় কিনা। এখনো পর্যন্ত যা এভিডেন্স পাওয়া গেছে বা যে ধরনের বিভিন্ন জার্নালে যা যা সায়েন্টিফিক আর্টিকেল প্রকাশিত হতে, তাতে কিন্তু ইঁদুর বা ছুঁচোর কামড়ে আমাদের জলাতঙ্ক হয় এরকম কোনো এভিডেন্স পাওয়া যায়নি। এছাড়া অন্যান্য পশু পাখি প্রাণী যেগুলো আমাদের কাছাকাছি অঞ্চলে থাকে, যেমন ধরুন গরু, ছাগল, কুকুর, বিড়াল, সাধারণভাবে আমরা যাদেরকে দেখি সেই সকল প্রাণীর কামড়ে কিন্তু আমাদের জলাতঙ্ক বা Rabies হতে পারে। তাহলে আমাদের কি করণীয়? প্রথমে যখন প্রাণীটি আমাদের কামড়ায়, আমাদের সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি যেটা করণীয় সেটা হচ্ছে সেই অঞ্চলটি খুব ভালো করে 10 থেকে 15 মিনিট রানিং ওয়াটারে সাবান জল দিয়ে পরিষ্কার করা। অর্থাৎ 10 থেকে 15 মিনিট অঞ্চলটি আমি ভালো করে সাবান দিয়ে ঘষে রানিং ট্যাপ ওয়াটার দিয়ে আমি ধোবো বা পরিষ্কার করবো। এতে আমার লাভটা কি? এতে লাভ হচ্ছে আমার যেই অঞ্চলে কামড়টি হয়েছে সেখান থেকে ভাইরাসটাকে আমি যতটা পারবো সরিয়ে দিতে পারবো। এটা হচ্ছে প্রাথমিক কাজ। এইটা যদি আমি করতে পারি তাহলে কিন্তু আমি অনেকটাই রোগটাকে প্রতিরোধ করতে পারবো। দ্বিতীয়ত, এই জিনিসটি হওয়ার পরে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব কোনো ডাক্তারবাবুর কাছে যেতে হবে। আমরা যখন ডাক্তারবাবুর কাছে পৌঁছাবো সেটি কোনো ডাক্তারবাবুর চেম্বার হতে পারে বা কোনো হসপিটাল হতে পারে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র হতে পারে, কোনো আরবান হেলথ সেন্টার হতে পারে, কোনো মেডিকেল কলেজ হতে পারে, যে কোনো হসপিটালে আমাদের যেতে হবে এবং সেখানে ডাক্তারবাবু পরীক্ষা করে আমাদের যে বাইট বা যে কামড়টি হয়েছে সেটিকে উনি পরীক্ষা করে বুঝতে পারবেন যে কামড়টির গভীরতা বা সিভিয়ারিটি কতটা। তো সিভিয়ারিটি অনুযায়ী কামড়টাকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে? ক্যাটাগরি 1, ক্যাটাগরি 2 এবং ক্যাটাগরি 3। ক্যাটাগরি 1 কামড় যেটাকে আমরা বলি সেটা অ্যাকচুয়ালি কামড় নয়, সেটা হচ্ছে একটা ইনট্যাক্ট স্কিনের ওপরে কোনো লিকিং বা চেটে দেওয়া বা কোনো গৃহপালিত বা বন্য পশু বা পাখি জাস্ট লালারস মিশ্রিত হয়েছে এরকম যে জিনিসটি ঘটে সেটিকে আমরা ক্যাটাগরি 1 বলি। ক্যাটাগরি 2 হচ্ছে অল্প একটু কামড়ানো বা আঁচড়ে দেওয়া, যেখানে একটা সুপারফিশিয়াল যেটাকে আমরা অ্যাব্রেশন বলি বা ছড়ে যাওয়া বলি বাংলায়, সেরকম যদি ঘটে সেটিকে আমরা বলি ক্যাটাগরি 2। এবং ক্যাটাগরি 3 হচ্ছে এনি ডিপ বা ট্রান্সডার্মাল বাইট, যে বাইটটা কিনা আমাদের চামড়াকে ভেদ করে ভিতরে গিয়েছে। তাহলে এই তিনটে ক্যাটাগরির বাইট আমরা ক্লাসিফাই করতে পারি, সেটা সাধারণত ডাক্তারবাবু দেখলে বুঝতে পারবেন। যদি ক্যাটাগরি 1 বাইট হয়, অর্থাৎ ক্যাটাগরি 1 মানে যেটুকু আমি বললাম যে এতে কোনো রক্তক্ষরণ ঘটেনি এবং স্কিনটি ইনট্যাক্ট আছে, হিস্ট্রি যদি প্রপার থাকে, তাহলে ক্যাটাগরি 1-এ আমাদের সাধারণভাবে শুধুমাত্র যে 10 থেকে 15 মিনিট রানিং ট্যাপ ওয়াটারে ধোয়াটাই যথেষ্ট। এর জন্য আলাদা কোনো ভ্যাকসিনস বা কোনো ইমিউনোগ্লোবুলিনের দরকার লাগে না। ক্যাটেগরি 2 বাইট যেটি আছে, অর্থাৎ যেটি খুব সুপারফিশিয়াল, স্কিনের ওপরের যে বাইট বা ছড়ে যাওয়া ভাব বা আঁচড়ানো, সেটির জন্য আমাদের যেটি করণীয় সেটি হচ্ছে অ্যান্টি Rabies ভ্যাকসিন আমাদের দিতে হয়, ঠিক আছে। অ্যান্টি Rabies ভ্যাকসিন সাধারণত আমরা 5টি ডোজ দিয়ে থাকি, 0, 3, 7, 14 এবং 28 ইন্ট্রামাসকুলার ডোজ। সরকারি হাসপাতালে এখন আমরা 4বার দিই, অর্থাৎ 4টি ডোজ দেওয়া হয়, 0, 3, 7 and 28, 14th ডোজটা অমিট করা ফর গভর্নমেন্ট হসপিটালে যে রেজিমটা এখন ফলো করা হয় তাতে এই রেজিমটা দেওয়া হয় 0, 3, 7 and 28। এখানে প্রত্যেক দিন কিন্তু দুইটি হাতে দেওয়া হয় বা ইন্ট্রাডার্মালি দেওয়া হয়। এতে কি সুবিধা হয়? এতে আমার ভ্যাকসিনের ডোজটা খুব কম লাগে এবং এর প্রতিরোধ ক্ষমতা অলমোস্ট ইন্ট্রামাসকুলার ডোজের সমান। আর ক্যাটেগরি 3 বাইটে যেটা আমরা করতে হয় সেটা হচ্ছে ভ্যাকসিন দেওয়ার সাথে সাথে আমাদের একটা Rabies ইমিউনোগ্লোবুলিন দিতে হয়, ঠিক আছে। যে Rabies ইমিউনোগ্লোবুলিনটা আমার যে অঞ্চলে বাইট বা যে অঞ্চলে কামড় হয়েছে সেই লোকাল অঞ্চলে দিতে হবে, যাতে কিনা ওই ইমিউনোগ্লোবুলিনটি আমাদের এই বাইট বা কামড়ের জনিত যে ভাইরাস সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব নিউট্রালাইজ করতে পারে। তো এই তিনটি ভাগে যখন আমরা বাইটটাকে বা কামড়টাকে ভাগ করি, সেই তিনটি ভাগের অনুযায়ী আমাদের কিন্তু তাদেরকে চিকিৎসা দিতে হয়। তাহলে ক্যাটেগরি 1 বাইটের ক্ষেত্রে আমাদের খুব একটা করণীয় কিছু নেই, শুধুমাত্র সোপ ওয়াশ এবং 10 to 15 minute wash with the running water. Category 2 ক্ষেত্রে অনলি ভ্যাকসিনস অ্যান্ড ওয়াশ, আর ক্যাটেগরি 3 ক্ষেত্রে wash, vaccine and rabies immunoglobulin, এই তিনটি জিনিস আমাকে দিতে হবে। তো এই জিনিসটি যদি আমরা করতে পারি, এবং তার সাথে অবশ্যই একটা টিটনাস টক্সয়েডের একটা ডোজ আমাদের নিয়ে নিতে হবে। তো এই জিনিসটি যদি আমরা করতে পারি, অর্থাৎ কোনো গৃহপালিত বা বন্য প্রাণী যখন আমাদের কামড়াবে তখন আমরা যদি প্যানিক না করে আমরা যদি জানি যে কিভাবে আমরা এখান থেকে প্রতিরোধ করতে পারবো, সঙ্গে সঙ্গে জায়গাটাকে যদি আমি ভালো করে সাবান জল দিয়ে 10 থেকে 15 মিনিট ধুতে পারি, তাহলে কিন্তু আমি অনেকটা রোগটাকে প্রতিরোধ করতে পারবো। এবং যত তাড়াতাড়ি সম্ভব আমরা নিকটবর্তী ডাক্তারবাবু বা হসপিটালে গিয়ে ডাক্তারবাবুর পরামর্শ মেনে কোনটাতে আমরা ভ্যাকসিন নেব, কোনটাতে ভ্যাকসিন বা তার সাথে ইমিউনোগ্লোবুলিন নেব, এটি যদি আমরা ডিসাইড করে যত তাড়াতাড়ি সম্ভব সেই চিকিৎসা ব্যবস্থাটা শুরু করতে পারি, তাহলে কিন্তু আমরা এই রোগ থেকে সম্পূর্ণ প্রতিকার করতে পারবো। প্রতিকারই একমাত্র উপায়, কারণ এই রোগটি একবার হলে এর ফ্যাটালিটি 100%, এর চিকিৎসা সেই অর্থে নেই প্যালিয়েটিভ চিকিৎসা ছাড়া, অর্থাৎ সিমটোমেটিক ম্যানেজমেন্ট ছাড়া। সুতরাং আমাদের সবাইকে একজোটে যখনই আমরা মনে রাখতে হবে আমাদের বাড়ির আশেপাশে বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলকে এই মেসেজটি আপনারা সব দিয়ে দিন যে যখন আমরা কোনো গৃহপালিত পশু বা বন্য প্রাণীদের দিয়ে আক্রান্ত বা বাইট হবে, তখন আমরা কি কি জিনিস করব। অযথা ভয় পাবেন না। এই জিনিসগুলি যদি আপনারা সঠিকভাবে মেনে চলতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই রোগ থেকে প্রতিকার করতে পারেন। ধন্যবাদ, নমস্কার।